শহীদ বুদ্ধিজীবী দিবসে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শহীদ পরিবারের সদস্যদের সাথেও শুভেচ্ছা বিনিময় করেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা। চকর মালিথা রিপোর্ট।
জাতির সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে শনিবার সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যাদের কাছে পুষ্পস্তবক অর্পণ করবেন।
শহীদ বেদিতে তিনি কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এ সময় বিউগলে বেজে ওঠে করুণ সুর। পরে রাষ্ট্রপতি, উপদেষ্টা পরিষদ এবং শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।
শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যবৃন্দ এবং অতিথিদের সঙ্গে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন।
এর পরপরই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে আসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা।
পুষ্পস্তবক অর্পণ করছেন অন্তর্বর্তীকালীন সরকারের
শ্রদ্ধা নিবেদনের পর প্রধান উপদেষ্টা শহীদ বেদিতে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। বিউগলে তখন বেজে ওঠে করুণ সুর। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শহীদ বেদি থেকে নেমে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে উপস্থিত উপদেষ্টা পরিষদের সদস্য, তিন বাহিনী প্রধান, সামরিক ও সরকারি কর্মকর্তা, শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্য এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।
এবং মাননীয় উপদেষ্টাবৃন্দের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন।
Chakar Malitha, Channel I, Dhaka.